আমার নাম মোহাম্মদ মেহরাব, আমি দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
In the name of Allah, most gracious, most merciful. Alhamdulillahi Rabbil Alameen.
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা,
All praise is for Allah, Lord of the world. Ar-Rahmanir Rahim.
যিনি অত্যন্ত মেহেরবান ও দয়ালু।
The most gracious, the most merciful. Maliki Yawmiddin.
যিনি বিচার দিনের মালিক।
The master of the day of judgment. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি।
You alone we worship and you alone we ask for help. Siratal ladhina an'amta alayhim.
সে সমস্ত লোকের পথ যাদের যাদের জন্য তুমি নিয়ামত দান করেছ।
Guide us to the straight path. Ihdina as-siratal mustaqim.
আমাদেরকে সরল সঠিক পথ দেখাও।
Guide us to the straight path. Siratal ladhina an'amta alayhim.
সে সমস্ত লোকের পথ যাদের জন্য তুমি নিয়ামত দান করেছ।
The path of those upon whom you have bestowed favor. Ghayril maghdubi alayhim Amin.
তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যাহারা পথভ্রষ্ট হয়েছে। আমিন।
Not of those who incurred your anger, nor of those who are astray. Amen.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।